দুনিয়ার প্রতি মানুষের রয়েছে বর্ণনাতীত আকর্ষণ। দুনিয়ার প্রতি মানুষের এই বন্ধন ও আকর্ষণ এর প্রেরণা ভেতর থেকে উদ্ভূত, কিন্তু আখেরাতের প্রতি তার ঝোঁক বা আকর্ষণ সে তুলনায় অনেক ক্ষীণ। আখেরাতের প্রতি মানুষের যে আকর্ষণ তা মানব প্রকৃতির বাইরের কোনো পারিপার্শ্বিকতা থেকে সৃষ্ট, বাহিরে থেকে আমদানিকৃত। কিন্তু বাস্তবতা সম্পর্কে যাদের জ্ঞান ও ধারণা নেই তারা ভাবে মানুষের বুঝি আখেরাতের প্রতি আকর্ষণ বেশি। কোরআন ও হাদিসের সতর্কবাণীর প্রেক্ষিতে কোনো মুমিনের নিকট বাহ্যত এমনটা মনে হতে পারে, কিন্তু বাস্তবতা এর থেকে ভিন্ন। কেননা দুনিয়ার প্রতি মানুষের আকর্ষণের উদাহরণ হল নিম্নভূমির দিকে পানির প্রবাহমানতার মতো। পানি সহজেই নিচের দিকে ধাবিত হয়, কিন্তু আখেরাতের প্রতি মানুষের আকর্ষণের দৃষ্টান্ত হল পাহাড় চূড়ায় পানি উত্থিত হওয়ার মতো। পানি সেদিকে গড়াতে চায় না, অনেক কষ্ট, ক্লেশ, পরিশ্রম ও কৌশলের মাধ্যমে সেখানে ওঠা সম্ভব হয়। এ কারণে শরীয়ত প্রণেতা আল্লাহ তাআলা ভয় ও ভীতির মাধ্যমে এবং আশা ও প্রত্যাশার মাধ্যমে সচেতন বান্দাদের অন্তরে আখেরাতের আকর্ষণ জাগিয়ে তোলেন, তাকে বহু রকম প্রতিশ্রুতি দিয়ে জাগ্রত রাখেন। এটা এমনিতেই সম্ভব হওয়া ছিল না। অন্যদিকে দুনিয়ার স্বাদ ও আস্বাদনের দিকে মানুষের প্রবৃত্তির ঝোঁক হল স্বভাবগত, নিম্ন দেশে ধাবিত হওয়ার মতো সহজ, কিন্তু এগুলোর দমিয়ে রেখে আখেরাতের দিকে ধাবিত হওয়াই হলো দৃঢ় প্রত্যয়ের কাজ। এর জন্যই রয়েছে পুরস্কার।